রূপগঞ্জে ঐতিহাসিক সাতই নভেম্বর উপলক্ষে বিশাল গণর‍্যালি অনুষ্ঠিত। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এক বর্ণাঢ্য গণর‍্যালি অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে অনুষ্ঠিত এই র্যালিতে বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। তিনি বলেন, সাতই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় ঐক্য রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। গণতন্ত্র রক্ষার সেই চেতনা আজও আমাদের প্রেরণার উৎস। র্যালিতে অংশগ্রহণ করেন তারাবো পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রায়হান মীর।
আপনারা সবাই জানেন, আমাদের রূপগঞ্জের প্রিয় নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইকে রূপগঞ্জের বাসীর উপহার হিসাবে দেশ নায়ক জনাব তারেক রহমান মনোনীত করছে। গত সাতই নভেম্বরের যে প্রোগ্রামটা বিপ্লবী ও সহিংসতা দিবস উপলক্ষে আজকের এই র্যালি, এই র্যালি কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের তারাবো পৌর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দদের আগমন ঘটছে। অলরেডি আমাদের প্রায় তারাবো পৌর স্বেচ্ছাসেবক দল থেকে প্রায় পাঁচ সাতশো লোক অলরেডি চলে আসছে। আজকে আমাদের তারাবো পৌর স্বেচ্ছাসেবক থেকে মিনিমাম তিন হাজার লোকের সমাগম হবে ইনশাল্লাহ।
তার নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে প্রধান র্যালিতে যোগ দেয়। এ সময় উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। স্থানীয় বিভিন্ন এলাকা থেকে আগত নেতাকর্মীদের অংশগ্রহণে সমগ্র এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়।